Hello everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটি হচ্ছে চানাচুর তৈরি। তো বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে চানাচুর তৈরি করা যায় একদম বেকারি স্টাইলের মতন, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই চানাচুরটা কিন্তু 3 থেকে 4 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 2 কাপ বেসন নিয়ে নিয়েছি। তো অবশ্যই বেসনটাকে কিন্তু চেলে নিতে হবে। বেসন চেলে নিলে ময়লাগুলো আর থাকে না। তো এখানে আমি আটা দিয়ে দিয়েছি হাফ কাপ। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো। যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরেকটু মরিচের গুঁড়ো বাড়িয়ে দিতে পারেন। তো এখন এখানে আমি ইং দিয়ে দিব হাফ চা চামচের মতন। এখানে ইং দিলে কিন্তু আপনার চানাচুরটা একদম বাজারের মতন টেস্ট আসবে। এখানে আমি আপনাদেরকে ইংটা এক নজর দেখিয়ে দিয়েছি, এগুলো আপনারা বাজারে পেয়ে যাবেন মুদির দোকানে। তো এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি বেকিং সোডা। এখন একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে নেব। এটা আপনারা হাত দিয়ে করতে পারেন, আমি চামচ দিয়েই করেছি। তো এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দেব। তবে পানিটা খুব সাবধানে দিতে হবে, একসাথে সব পানি দিয়ে দেওয়া যাবে না। হাতের সাহায্যে একটু একটু করে পানি দিতে হবে। এখানে পানি কতটুকু লাগবে সেটা ব্যাটারের উপর ডিপেন্ড করে। তবে এখানে ডোটা তৈরি করার সময় কিন্তু পানি একটু কম করে দিতে হবে, যেন বেশি পাতলা না হয় ডোটা। তো এখানে ব্যাটারটা কিন্তু একেবারে টাইটও হবে না এবং একেবারে নরমও হবে না। আপনারা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে। আর এখানে হাত দিয়ে ব্যাটারটাকে এমনভাবে মেখে নেবেন যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আমার এখানে ব্যাটারটা তৈরি করতে কিন্তু মেজারমেন্ট কাপের 1 কাপের মতন পানি লেগেছে, তবে আপনাদের এর কম অথবা বেশিও লাগতে পারে। তো অনেকক্ষণ যাবত আমি ডোগুলোকে মেখে নিয়েছি। আমার ব্যাটারটা কিন্তু একদম স্মুথি হয়েছে। তো এখন আমি চলে যাব চুলোর মধ্যে। তবে চুলো যাওয়ার আগে আমি আপনাদেরকে এক পলক দেখিয়ে দিচ্ছি যে জিনিসগুলো দিয়ে আমি আজকে চানাচুর তৈরি করব। তো এখানে আমি একটা নজল নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে স্টারের মতন করে চিত্র আছে। এরপর এখানে বোতলের যে কাকগুলো দেওয়া আছে, এই যে আমি এগুলাকে একটু ডিজাইন করে নিয়েছি। কিছু কিছুর মধ্যে আমি স্টারের মতন করে নিয়েছি আর কিছুটার মধ্যে একটু ছিদ্র করে নিয়েছি। এগুলো আজকে আমি এই দুইটা দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলে আসলাম চুলোর মধ্যে। এখানে আমি তেলটাকে কিন্তু আগে থেকে হাই হিটে গরম করে রেখেছি। তো এই পর্যায়ে কিন্তু চুলার আগুনটাকে হালকা একটু মিডিয়ামে করে রেখে দিতে হবে। এখন আমি একটা বোতলের সাহায্যে চানাচুর তৈরি করব। তো এখানে বোতলটা কিন্তু আমি মাঝারি সাইজে নিয়েছি আর এর ভিতর আমি ডোগুলোকে ঢুকিয়ে নিয়েছি। তবে এখানে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে বোতলটা কিন্তু একেবারে নরম থাকতে হবে, যাতে করে একটু প্রেশার দিলেই ভিতর থেকে ডোগুলো পড়ে যায় ইজিলি।
যদি আপনি শক্ত বোতল ব্যবহার করেন তাহলে কিন্তু ডোগুলো অপচয় হবে, অনেক ডো কিন্তু ফেলে দিতে হবে বোতল সহ। তাই চেষ্টা করবেন নরম বোতল দিয়ে ব্যবহার করার জন্য। তো কথা বলতে বলতে কিন্তু আমার চানাচুরগুলো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি চানাচুরটা কিন্তু ওপিট করে উল্টিয়ে দিয়েছিলাম। তো আমি পাইপিং থেকে চানাচুরগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমি পরবর্তীতে আরও এক ধাপ চানাচুর ভাজি করেছিলাম, যেগুলো অফ ক্যামেরায় আপনাদেরকে দেখানো হয়নি। তো এখন আমি চলে যাব বাদাম ভাজির জন্য। তো এখানে আমি কিছু পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম, এগুলোকে আমি ভাজি করব। চাইলে আপনারা এখানে আরো অনেক কিছু অ্যাড করতে পারেন। চাইলে আপনারা চেনা ভাজি করতে পারেন, অথবা মুগ ডাল ভাজি করতে পারেন, অথবা চটপটির ডালও ভাজি করতে পারেন যদি আপনাদের হাতের কাছে থাকে। তো এখানে আমার বাদাম ভাজিগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে মিক্স করব আগে থেকে সাইডে রেখে দেওয়া ঠান্ডা হওয়ার জন্য চানাচুরগুলোর সাথে। তো আমি আপনাদেরকে আরেকটি পদ্ধতিভাবে চানাচুর ভাজি দেখাবো। যদি আপনাদের হাতের কাছে নরম বোতল না থাকে তাহলে আটা অথবা ময়দার প্যাকেট দিয়েও কিন্তু করে ফেলতে পারবেন, অথবা পরিষ্কার কোনো শক্ত পলিথিন থাকলে তার মধ্যে ছিদ্র করে বানিয়ে ফেলতে পারবেন। তো চানাচুর ভাজি করার সময় কিন্তু 4 থেকে 5 মিনিটের মধ্যে ভাজি করে ফেলবেন। যদি এর থেকে বেশি সময় ধরে ভাজি করেন তাহলে এগুলো লাল হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। তো আমার চানাচুর ভাজি হয়ে গিয়েছে। আর যদি আপনাদের কাছে চানাচুর তৈরি করার মেশিন থাকে তাহলে তার কথাই নেই। তো আমি আপনাদেরকে মেশিন এক পলক দেখিয়ে দিচ্ছি। তো আমি এই মেশিন দিয়ে কিন্তু তৈরি করে দেখাইনি, কেননা সবার ঘরে এই মেশিনটা থাকে না। তাই হাতের কাছে বোতল এবং ময়দার প্যাকেট দিয়ে তৈরি করে দেখিয়েছি যাতে আপনাদের তৈরি করতে সুবিধা হয়। তো আবার চলে আসলাম চানাচুরের মধ্যে। একটা পাতিলের মধ্যে সবগুলো চানাচুর ঢেলে নেব। এখন এখানে কিছু প্রকার মশলা অ্যাড করব। তো আমার যে যে মশলাগুলো লাগবে, 1 চা চামচ মরিচের গুঁড়ো, চাট মশলা 1 চা চামচ, বিট লবণ 1 চা চামচ এবং ব্ল্যাক পেপার 1 চা চামচ। তো সবগুলো মশলাকে আমি চানাচুরের সাথে ভালোভাবে মেখে নেব। তো আমি হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি চানাচুরগুলোকে। তো এই হলো আমার ফাইনাল চানাচুরের লুক। আশা করছি আজকে চানাচুর ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে।